বাহ সাব্বাস সাব্বাস।
এই তুমি কোন দিকে আসলা?
আমি কোন দিকে আসলাম না বাঞ্চত, তোর খুব গেরা না, তোর সেটাই আজকে নুনা লঙ্কা ঘষে দেবো খেপা। আর তুই শালা বাঞ্চত জল ধরা, আমার বন্ধু হয়ে তুই শালা আমার বউয়ের সাথে ছি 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 ছি।
তুই শালা বাঞ্চত মোক আজকে তাই ক্লাবত যাইবার মানা করছিস কে?
তাই বলে তুই আমার এত বড় ক্ষতি করবি বাঞ্চত?
না, এই অপমান আর সহ্য করা যাইবার নয়। এই শালা ভসরির এদিকের মাইয়া গাছকে খায়া শেষ করে দিম মুই, বাঞ্চত শালা।
A few moments later.
হে ভাবি, নারিয়া বাড়িতে আছে কি নাই?
এই তো।
এতখানি কাটিং না মারলে হবার নয়। কেনে ভাবি কুতি গেছে?
ওই ভুদার বালটারা ক্লাবত খেলা দেখবার গেছে। কেনে তাই কি দরকার?
না তেমন একটা দরকার নাই। আচ্ছা ভাবি, তোমা একটা কথা কও তো মোক, এই নারিয়া শালায় তোমাক ঠিকঠাক করির পায় তো?
কি কলু?
না মানে কসম তোমার সাথে ঠিকঠাক সংসার করির পায় তো?
ওই না তোর পুতমারানি আল্লাহ স্যার, তোর নজরটা কুতি কোনা ওইটা কো।
ও সরি ভাবি, তোমা মোর বন্ধুর বউ, তার মানে তো মোরও বউ। ও থুকু, মোর ভাবি হন। আর ভাবি মানে তো জানেনি খোলাখুলি।
বলেন কি?
তুই কি টাঙ্গি মাঙ্গি আলাপ করে নাকছিস? তোর মাথাটা কি তোর হাঁটু দাসি আছে নাকি? ছাগলটা।
ইস রে, আজকে পাঁচশো বোধহয় গেল মোর গোয়া মারা। আরসিবি যে কি বাল খেলির লাগছে আজকে, বাল মোরে তুলেখান পাইছে গেল মোর গোয়া মারা।
খাওয়া আছে নাহি আরসিবির সিএসকে এর কাছে? একবারে সোয়াদে দিব সোয়াদে, বুঝছ নাই ব্যাপারটা?
তুই বাঞ্চত পয়সা লাগাইছিস তাই লাগাইছিস, কিন্তু তুই আরসিবি টিমের নামে কোনো উল্টা পাল্টা কথা কইবু না।
উহ, আমার বাড়ার বাল আরসিবির টেটু কইরা তোর না পাছার মধ্যে ছাপাই দিমুনি। আইছে আঙ্গুর বালের আরসিবি লাবারটা রে।
হুম হুম, তুই যাইস কেন? সিএসকে এর হোলটা ধরে ঝুলি নস জিয়া, শালা চোদনা কাটি।
তোরা আমার বালের ক্যাচাল করছিস এখানে চোদনাগুলো, খেয়ে দে কাজ নেই বাড়া ভোদার বালগুলো, এরা টিম নিয়ে ঝামেলা করছে।
না হয় তাই কি শ্বশুরা, আমারা মতন করে খেলা দেখো না, একেবারে চুপচাপ। চ্যাটের দুই টাকার বাজি লাগাকে সরাও করতে হয়, তোহারা শালা মাছ চোদাই। এলাও সময় আছে ভাবি, খানিক ঠান্ডা মাথায় ভাবি দেখো, এমন করে কি আর সংসার চলবে?
কেনে মোর সংসার কি তুই চালাইবো?
দেখো ভাবি, এই শালা চুতিয়া নারিয়া শালা অতে কি এমনি এমনি খেলা দেখবার যায়? অতে যায় ইয়ে জুয়া খেলবার। দেখো তো এমন করি আর কি সংসার চলবে?
এ তুই এতে কি কইবার আছিস কেন সরাসরি কত মুখ?
না, আসল কথাটা মুই কয়াই ফেলাং, বদলা না নিলে হবার না হয় ভোদার বাল।
<laughs> Yeah, boy.
দেখো আসল কথাটা আর কি ভাবি, <laughs> মুই না তোমাক ভাল পাং।
বলেন কি?
এলা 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 কি কাতা? দুনিয়াতে তুলে চেংড়ি বেংড়ি থাকতে তুই একটা বেটসাও মানসিক ভাল পাইস, তাও তোর একটা বন্ধুর বউ।
দেখো ভাবি, মোর ওই চেংড়ি বেংড়ি ভাল লাগে না। তোমাক প্রথম দেখার পরেই মোর জিউখান ধকাস করে উঠিছে, মোর এওখান তুরুত করে খাড়া হয়ে উঠছে। তোমার ওই দুইটা হেডলাইট দেখিয়া মোর রস চুরুত করে বের হয়ে গেছে। মুই তোমাক ছাড়া বাঁচিম না ভাবি, মুই একে শেষ হয়ে যাইম।
এলা এলা তুই এলা কি কথা কইস? তোর বন্ধু যদি এই কথা শুনে তাহলে উপায় আছে?
আরে ভাবি বন্ধু গেলে কাই কইবে, তোমা আমা সব চুপি চাপি। চলো ভাবি আজকে খানি করি।
ওই ছাগল কি করবি?
ওই যে যেইটা মোর বন্ধু অর্ধেক করি যায়।
তো কাই কইল অর্ধেক করি যায়?
তোমার শরীর দেখলেই মুই কইবার পাং ভাবি, ওই শালা চোতন ধুগরি মালে যে তোমাক করির পায় না, ওইলে আর ভাবিয়া লাভ নাই ভাবি। মুই জানং ভাবি তোমার সুখে নাই, যাও আজকে থেকে তোমার সুখের দায়িত্ব মুই নিলং। আজকে থেকে ভাবি তোমাক মুই চরম সুখ দিম।
শয়তানে জানিস তো ভাই, ওই শালা ডেকুয়া মরাটা কোনো কামেরই না হয়। বগিয়াই এলাও একটা দিনও সুখ দিবার পাই নাই। ইয়াই কি খানিক করিয়া যায় হাফসিয়া, আর মোর তো এদি হয়ে না। মুই বাকি কাজটা শালা বেগুন দিয়া করম।
তোমাক আর বেগুন দিয়ে করা খাইবি না ভাবি, তোমার এই ভাইয়ের লাউ থাকতে তোমার আর কোনো দুঃখ নাই। তোমার সব দুঃখ মুই মোর লাউত করি বাড়ি নিয়ে যাইম। আইসো ভাবি খানিক করি।
ওই নারিয়া শালাই যদি আসি পরে?
ওই শালা ভসরির ওদিকে এলাই আসবেন নয়, খেলা শেষ হইবে পরে আসবে।
ও আইসিক তাই করি। ও ও আস্তে আস্তে ও
ভাবি, ও ও ভাবি।
বাহ সাব্বাস সাব্বাস।
এই তুমি কোন দিকে আসলা?
আমি কোন দিকে আসলাম না বাঞ্চত, তোর খুব গেরা না? তোর সেটাই আজকে নুনের লঙ্কা খসে দেবো খেপা। আর তুই শালা বাঞ্চত জল ঢোরা, আমার বন্ধু হয়ে তুই শালা আমার বউয়ের সাথে ছি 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 ছি।
তুই শালা বাঞ্চত মোক আজকে তাই ক্লাবত যাইবার মানা করছিস কে?
তাই বলে তুই আমার এত বড় ক্ষতি করবি বাঞ্চত?
ক্ষতি না রে লেউরি, কজেন তোর উপকার করলং, তোর মাইয়াক তো তুই ঠিক মতো সুখ দিবার পাইস না, ওই টানে তোর মাইয়ার দুঃখের ভাগ খানিক মুই নিলং।
তারা তো শালা মা কা ভুসরা, তোর মা চোদাই। পালিয়ে আর তুই কোথায় যাবি লেওরা, তোকে আমি পরে দেখে নেব। আর তুই শালা খানকি মাগি, আমার সাথে সংসার করে মানুষের সাথে পরকিয়া করিস। তারা মান্দার পোলা, তোর মরণে চুলকানি উঠছে না? তারা তোকে মলম লাগাইয়া দিচ্ছি।
বাবা গো।